আরে সমাজের মধ্যে আজকে কত অসহায় মানুষ না খাইয়া আছে, কিন্তু যারা প্রভাবশালী তারা একটু তাকায়ও না, তাকায়ও না, তাদেরকে ছোট লোক করে তাড়ায়া দেয়, তাড়ায়া দেয়। আরে এমন লোক আছে যাদের ঘরে কোটি কোটি টাকা পড়ে আছে, যাদের ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা পড়ে আছে, তাদের এক টাকাও যাকাত দেয় না, যাকাত দেয় না। তারা যদি যাকাত দিত তাদের গ্রামের মধ্যে সকলে স্বাবলম্বী হয়ে যেত। তারা যাকাত দিতেছে না, যাকাত দিতেছে না। রাসূল কি পরিমাণ আরে এতিমদেরকে মোহাব্বত করে। আরে একটু একটা ঘটনা বললে বুঝতে পারবেন। একদিন রাসূল একটা মাঠ দিয়ে অতিক্রম করতেছেন, ওই মাঠের মধ্যে অনেকগুলা সন্তান ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। যখন খেলাধুলা শেষ হয়ে গেছে, সবা সকল ছাত্র সকল বাবা মা ওই শিশুদেরকে বাড়িতে নিয়ে গেছে কোলো করে, কিন্তু একটা সন্তান গাছের উপর বসে বসে কান্না করে, হাউমাউ করে কান্না শুরু করে দিছে। রাসূল যাওয়ার সময় ওই শিশুকে ডাক দিয়ে বলে, তুমি কেন কান্না করো? তোমার চোখের মধ্যে কেন পানি? তুমি কেন বসে বসে কান্না করতেছ? এবার শিশু ডাক দিয়ে বলে, আপনি কে? আপনাকে চিনি না, আমার বাবা নাই, আমার মা আছে, কিন্তু আমার মাকে আমার মা অন্য জায়গায় বিবাহ বসে গেছে। আমি যখন ওই জায়গায় যাই তখন আমাকে বা আমার ওই বাবা সৎ বাবা আমাকে মারধর করে, অপমান করে, এই জন্য আমি ওই মার কাছে যাই না। আমি আজকে এতিম, আমার বাবা দুনিয়ার মধ্যে নাই। আরে আমার বাবা কেন মরছে জানেননি? আমার বাবা আর রাসূলের সাথে যুদ্ধ করতে গিয়া শহীদ হয়ে গেছে। দ্বীনের জন্য আমার বাবা শহীদ হয়ে গেছে। ও লাকসামের বাসী, একটু ভালো করে বুঝে নেন, ভালো করে বুঝে নেন। ও লাকসামের বাসী, আজকে এই ওয়াজ থেকে শিকার আছে। আপনারা সবাই আজকে ওয়াদা করবেন, সবাই আজকে ওয়াদা করবেন যে আপনারা এতিমদের পাশে দাঁড়াইবেন, এতিমদেরকে মোহাব্বত করবেন, নিজেদের জাকাতের টাকা দিয়ে এতিমদেরকে কিতাব কিনে দিবেন, এতিমদেরকে আপনি নতুন জামা পরাইয়া দিবেন। আপনি যখন ঈদের সময় নিজের জন্য জামা কিনবেন, আপনি আপনি এতিমের জন্য একটা জামা কিনবেন। আরে আমার রাসূল এতিম ছিলেন, আমার রাসূল মাঝে মাঝে মা মা করে কান্না করতেন। ছোটবেলায় আমার রাসূল তার মাকে হারাইছেন, ছোটবেলা আমার রাসূল তার বাবাকে হারাইছেন। আরে আজকে এই মজমার মধ্যে কত মানুষ আছেন যারা নিজের বাবা মাকে হারায় গেছেন। আরে আজকে অনেক মানুষ আছে যারা এতিম।
বাড়িতে গিয়া মা কো পায় না, বাবা কো পায় না। আরে যার মা নাই সে বুঝে মায়ের কষ্ট, যার বাবা নাই সে বুঝে বাবার কষ্ট, এতিম যে সে বুঝে মায়ের বাবার কষ্ট। আরে রাসূল তো নিজেই এতিম ছিলেন। মাঝে মাঝে রাস্তার পাশে গিয়ে রাসূল কান্না করতেন। যখন মক্কার কাফেররা রাসূলকে কষ্ট দিত, যখন রাসূলকে অপমান করত, কিন্তু বাড়িতে এসে কেউ রাসূলকে সান্ত্বনা দেওয়ার লোক ছিল না। কারণ ছোটবেলায় রাসূলকে তার বাবা তার মা রেখে দুনিয়া থেকে চলে গেছে। আরে আজকে অনেক মানুষ আছে যারা বাবা মাকে কষ্ট দেয়, বাবা মাকে কষ্ট দেয়। আর যাদের মা বাবা নাই তারা বাবা মার জন্য দোয়া করে, কবরের পাশে গিয়া বাবা মার জন্য দোয়া করে, আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি এতিম, আমার কেউ নাই, আমি তুমি ছাড়া কেউ নাই, আমার মাও আমাকে ফেলে চলে গেছে, আমার বাবাও আমাকে রেখে চলে গেছে। আরে যার মা নাই সে বোঝে মায়ের কষ্ট। আরে ছোটবেলা মা বাবা কত কষ্ট করে সন্তানের জন্য। আরে একটা মা আট মাস নয় মাস তার সন্তানের জন্য কষ্ট করে, নিজে না খাইয়া সন্তানকে খাওয়ায়, নিজে টাকা রাখছে ওষুধ কেনার জন্য, কিন্তু ওই ওষুধের টাকা দিয়ে সন্তানের জন্য ওষুধ নিয়ে আসে, নিজে ভালো জামা পরে না, সন্তানকে ভালো জামা পরায়। আরে মাদ্রাসার মধ্যে মাঝে মাঝে যখন আরে ছাত্রদের সাথে কথা বলি, তখন অনেক ছাত্র হালতগুলা শোনায়। যখন একটা ছাত্রকে জিজ্ঞাসা করি, তোমার বাড়িতে কে কি আছে? ছাত্র চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর আমার বাড়িতে মা নাই, বাবাও নাই, আমার দুনিয়ার মধ্যে কেউ নাই, আমি এতিম। আরে অনেক মাদ্রাসার মধ্যে ছাত্রদের গার্জিয়ান বাবা মা আসে ছাত্রদেরকে দেখার জন্য, কিন্তু অনেক ছাত্ররা এতিম, তাদের বাবাও আসে না, মাও আসে না। তখন ওই সন্তান কান্না শুরু করে দেয়। আরে যার বাবা আছে তা যার মা আছে, আরে তাদের জন্য দোয়া করে, তাদের খেদমত করা। যাদের বাবা মা নাই তাদের জন্য দোয়া করা, দোয়া করা। রাসূল নিজেই এতিম ছিলেন, এতিম ছিলেন। আরে রাসূল এতিমদেরকে ভালোবাসতেন, রাসূল এতিমদেরকে অনেক মহব্বত করতেন। আরে আজকে আমরা এতিমদেরকে মহব্বত করি না। আজকে আমার বাড়ির পাশে এতিম লোক, তারা না খাইয়া আছে, তাদের ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বলে না, আমরা তাদের কাছে যাই না, তাদের খোঁজ খবর নেই না। আল্লাহ আমাদেরকে কোটি কোটি টাকার মালিক বানাইছেন, আমাদেরকে বিল্ডিং দিয়েছেন, আমাদেরকে জায়গা সম্পত্তি দিয়েছেন। এগুলো শুধু ভোগ বিলাসা করার জন্য না, এগুলার মাধ্যমে যাকাত দেওয়া, যাকাত দেওয়া আর গরিব অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল নিজেই গরিব অসহায়দের পাশে দাঁড়াইতেন। আরে আমাদেরকে উচিত গরিব অসহায়দের পাশে দাঁড়ানো।
আরে আমরা তো রাসূলের উম্মত, রাসূল আমাদের শিক্ষা দিয়ে গেছেন, ও দুনিয়ার বান্দারা, আমি এতিমদেরকে মোহাব্বত করতাম, তোমরা এতিমদেরকে মোহাব্বত করিও। অনেক এতিমের বাবা মা নাই, তাদের পড়ালেখার খরচ তোমরা চালাইয়া দিও। আরে তাদের যদি জামা কাপড় না থাকে তোমরা তাদেরকে জামা কাপড়ের ব্যবস্থা করে দিও। আরে তাদের ঘরে যদি চাউল না থাকে, তাদের ঘরে যদি ডাউল না থাকে, তাদেরকে তোমরা চাউল ডালের ব্যবস্থা করে দিও। আরে সমাজের মধ্যে আজকে কত অসহায় মানুষ না খাই আছে, কিন্তু যারা প্রভাবশালী তারা একটু তাকায়ও না, তাকায়ও না, তাদেরকে ছোট লোক করে তাড়ায়া দেয়, তাড়ায়া দেয়। আরে এমন লোক আছে যাদের ঘরে কোটি কোটি টাকা পড়ে আছে, যাদের ব্যাংকের মধ্যে কোটি কোটি টাকা পড়ে আছে, তাদের এক টাকাও যাকাত দেয় না, যাকাত দেয় না। তারা যদি যাকাত দিত তাদের গ্রামের মধ্যে সকলে স্বাবলম্বী হয়ে যেত। তারা যাকাত দিতেছে না, যাকাত দিতেছে না। রাসূল কি পরিমাণ আরে এতিমদেরকে মোহাব্বত করে। আরে একটু একটা ঘটনা বললে বুঝতে পারবেন। একদিন রাসূল একটা মাঠ দিয়ে অতিক্রম করতেছেন, ওই মাঠের মধ্যে অনেকগুলা সন্তান ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। যখন খেলাধুলা শেষ হয়ে গেছে, সবা সকল ছাত্র সকল বাবা মা ওই শিশুদেরকে বাড়িতে নিয়ে গেছে কোলো করে, কিন্তু একটা সন্তান গাছের উপর বসে বসে কান্না করে, হাউমাউ করে কান্না শুরু করে দিছে। রাসূল যাওয়ার সময় ওই শিশুকে ডাক দিয়ে বলে, তুমি কেন কান্না করো? তোমার চোখের মধ্যে কেন পানি? তুমি কেন বসে বসে কান্না করতেছ? এবার শিশু ডাক দিয়ে বলে, আপনি কে? আপনাকে চিনি না, আমার বাবা নাই, আমার মা আছে, কিন্তু আমার মাকে আমার মা অন্য জায়গায় বিবাহ বসে গেছে। আমি যখন ওই জায়গায় যাই তখন আমাকে বা আমার ওই বাবা সৎ বাবা আমাকে মারধর করে, অপমান করে, এই জন্য আমি ওই মার কাছে যাই না। আমি আজকে এতিম, আমার বাবা দুনিয়ার মধ্যে নাই। আরে আমার বাবা কেন মরছে জানেননি? আমার বাবা আর রাসূলের সাথে যুদ্ধ করতে গিয়া শহীদ হয়ে গেছে, দ্বীনের জন্য আমার বাবা শহীদ হয়ে গেছে। ও লাকসামের বাসী, একটু ভালো করে বুঝে নেন, ভালো করে বুঝে নেন। ও লাকসামের বাসী, আজকে এই ওয়াজ থেকে শিকার আছে। আপনারা সবাই আজকে ওয়াদা করবেন, সবাই আজকে ওয়াদা করবেন যে আপনারা এতিমদের পাশে দাঁড়াইবেন, এতিমদেরকে মোহাব্বত করবেন, নিজেদের জাকাতের টাকা দিয়ে এতিমদেরকে কিতাব কিনে দিবেন, এতিমদেরকে আপনি নতুন জামা পরাইয়া দিবেন। আপনি যখন ঈদের সময় নিজের জন্য জামা কিনবেন, আপনি আপনি এতিমের জন্য একটা জামা কিনবেন। আমার বাবা শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, আজকে আমার বাবা নাই, আজকে আমার মা থেকেও মা নাই, আমি কোথায় যাব, কোথায় যাব? এবার রাসূল বলেন, তুমি আমার সাথে এসো।
রাসূল ওই শিশুকে কোলে নিয়ে তার বাড়িতে নিয়ে যায়, নিয়ে গিয়া নিয়া বলে, আজকে এই মহিলাটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিকে তাকাইয়া বলে, আজকে এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলো তোমার মা, আর আমি নবী হইলাম তোমার বাবা, আর ফাতেমা তারা তিনি হলো তোমার বোন। আরে রাসূল এতিমের জন্য কি পরিমাণ মহাব্বত করতেন, মহাব্বত করতেন। রাসূল নিজে না খাইয়ে এতিমদেরকে খাওয়াইতেন। রাসূলের কাছে যখন খেজুর আসতো তখন তিনি আগে এতিমদের কাছে বিলাইয়া দিতেন, বিলাইয়া দিতেন। যখন কোনো গোশত আসতো, যখন কোনো দুধ আইতো, যেই রকম হাদিয়া আসুক না কেন সেই রকম হাদিয়া রাসূল এতিমদের মধ্যে বিলাইয়া দিতেন, বিলাইয়া দিতেন। রাসূল এতিমদেরকে কি পরিমাণ মহাব্বত করতেন। আর ওই শিশুটি যখন রাসূল ইন্তেকাল হয়ে যায়, ওই শিশুটি কান্না শুরু করে দেয়, রাসূলের জন্য কি পরিমাণ পাগল, আরে রাসূলকে কি পরিমাণ মহাব্বত করত। ওই শিশুটি রাস্তার মধ্যে কান্না করে কান্না করে কয়েকদিন পর ওই শিশুটিকে আবার আবু বকর নিয়ে এসে লালন পালন শুরু করে দিলেন। আরে সাহাবীরাও রাসূল সাহাবীরাও এতিমদেরকে মহাব্বত করতেন, এতিমদেরকে ভালোবাসতেন, নিজে না খাইয়ে এতিমদেরকে খাওয়াইতেন। আরে সাহাবীদের থেকে আমাদেরকে শিক্ষা করা উচিত। আজকে আমরা এতিমের উপর জুলুম করি, আজকে আমি সমাজের মেম্বার, আজকে আমি সমাজের চেয়ারম্যান, আজকে আমি সমাজের সর্দার হইয়া এতিমের ধন দৌলত আমি আত্মসাৎ করে খেয়ে ফেলি, আমি এতিমে এতিমের মাল সম্পদ আত্মসাৎ করে খেয়ে ফেলি। আর এতিম তার বাবা মা নাই, তার জায়গাটা কিভাবে লুটপাট করা যায়, তার জায়গাটা কিভাবে আয়ত্ত করা যায়, আমরা সেই চিন্তা করি, সেই চিন্তা করি। যারা ইমানদার, যারা প্রকৃত মুমিন, তারা এতিমের মাল খাইতে পারে না, এতিমের উপর তারা টর্চার করতে পারে না। আরে যারা ইমানদার তারা তো রাসূলকে অনুসরণ করবে, তারা তো সাহাবীদেরকে অনুসরণ করবে, তারা তো সাহাবীদেরকে মহাব্বত করবে, রাসূলের মহাব্বত নিয়ে তারা দ্বীনের পরিচালনা করবে, তারা সমাজের মধ্যে পরিচালনা করবে। আজকে সমাজের লোকেরা তারা দুই টাকা তিন টাকা খাওয়ার জন্য এতিমের মাল তারা আত্মসাৎ করে ফেলে, তারা এতিমের মালকে এতিমের জায়গাকে বড় লোকের মধ্যে দিয়ে দেয়, বড় লোকের কাছে দিয়ে দেয়, আত্মসাৎ করে দিয়ে দেয়। আরে সামান্য টাকার কাছে বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়। কোনো ইমানদার টাকার জন্য বিক্রি হইতে পারে না। আল্লাহ আমাদেরকে বেশি বেশি এতিমদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করে দেয়।